যাবে? আর যদি জুলুম করে তাহলে সেই ব্যক্তি নেতা আর নেতা থাকে না, সে ব্যক্তি হয়ে যায় জালেম। সে ব্যক্তি কি হয়ে যায়? জালেম হয়ে যায়। সম্মানিত হাজরিন, আজকে গতকালকে একজন আলেম বের হয়েছে, আমাদের দেশেরই একজন রত্ন, ওনার নাম জানেন? আল্লামা মামুনুল হক। জানেন? রাত 10টা 20 মিনিটে বের হয়েছে। আল্লাহু আকবার বলেন। আমরা চাই না সে মিথ্যা মামলায় পড়ে সে জেলখানায় ভরে থাকুক, জেলখানায় থাকুক, কিন্তু যারা চায় আমরা তাদের জন্য আল্লাহর কাছে হেদায়েতের জন্য দোয়া করি। কারণ রাসূল তো তার জন্য বদদোয়া করে নাই, করেছে কখনো? রাসূলকে তায়েফের ময়দানে যখন রক্তাক্ত করে ফেলল, আল্লাহর ফেরেশতারা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান তাহলে পাহাড়টাকে দুদিক থেকে এনে তাদেরকে চাপা দিয়ে মাটির সাথে পিষে ফেলি। আল্লাহ রাসূল বললেন, তারা যদি নিঃশেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আমি কালেমার দাওয়াত কার কাছে পৌঁছাবো? অতএব আমরা মুসলমান হয়ে তাদের সাথে তাদের এইভাবে আমি কথা বলতে পারি না। আমরা তাদের জন্য হেদায়েত কামনা করছি, আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত নসিব করে। সকলে বলে আমিন। আমরা চাই না আলেম ওলামা জেলখানায় থাকুক, চোর লুচ্চা বদমাইশ সেগুলো জেলখানায় থাকবে, কারণ তাদের জন্যই জেল তৈরি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জেনাকার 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 করলেই তাদেরকে পাথর মেরে নিক্ষেপ করে দাও, তাদেরকে পাথর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দাও, 80টি বেত্রাঘাত করে দুনিয়ার থেকে বিদায় করে দাও। এটা কার হুকুম? কথা বলেন, আল্লাহর হুকুম। এখন এই হুকুমটা যদি বাংলাদেশে যদি প্রণয়ন হয়, বলেন তো এই বাংলাদেশে কোন চোর থাকবে, কোন লুচ্চা থাকবে? থাকবে? কথা বলেন, কোন জেনাকার থাকবে? কোন জেনাকার থাকবে না। সম্মানিত হাজরিন, তাহলে আসুন আল্লাহ পাক।